হাই বন্ধুরা, আরও একবার welcome আমার ইউটিউব চ্যানেলে। আর 2024-এ যে ঝুলন পূর্ণিমা বা ঝুলন যাত্রা চলে গেল, তারই একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আমাদের বহরমপুরে পুরনো ঐতিহ্য গির্জাপাড়ায় ঝুলন যাত্রা খুবই বিখ্যাত। দীর্ঘ 43 বছর ধরে এই ঝুলন পূর্ণিমা হয়ে আসছে। তো সেখানকার যে কমিটি রয়েছে তারা খুবই সুন্দরভাবে এটা প্রতি বছর দর্শকদের সামনে তুলে ধরে। তো সেটাই আপনাদের সামনে আজকে আমি বন্ধুরা তুলে ধরার চেষ্টা করেছি। তো যারা এই জায়গাটি চিনতে পারবেন না বা পরের বছর আসার জন্য ভাবছেন বা ভাববেন, তাদের জন্য আমি এখানকার ঠিকানাটি আমার ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। অবশ্য সেখানে ফলো করলে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানটি তাড়াতাড়ি পান।
দাস গির্জাপাড়া এবং বহরমপুর তরুণ সাথী আয়োজিত শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা উৎসবের থিম পরিচালনায় বহরমপুর তরুণ সাথীর সকল সদস্যবৃন্দ এবং অতিথি সদস্যবৃন্দ। এছাড়াও আমরা ধন্যবাদ জানাই তাদের যারা আমাদের এই কর্মকাণ্ডকে
ঝুলন দেখতে বেরিয়ে গেছিলাম আমি, আমার ওয়াইফ এবং আমার ছেলেকে নিয়ে। তো আমার ছেলে তো খুবই এক্সাইটেড, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ও কতটা খুশি, কারণ চারিদিকে এত আলোকসজ্জা, নানান ধরনের থিম, ঝুলনের কিছু কারুকার্যগুলো দেখে ও খুবই খুশি। আর এদিন আমরা একটু সন্ধ্যায় চলে যাওয়ায় ভিড় খুবই কম পেয়েছি। আমরা আবার ঝুলন দেখে ফিরে আসার সময় ততক্ষণে লাইন পড়ে গেছিলো প্রচুর, তো যার জন্য খুব ফাঁকা লাগছে।
বেঁচে থাকার মূল চাবিকাঠি। তাই একটি গাছ বাঁচিয়ে তুলুন অনেক প্রাণ।
তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ঘুরে ফিরে দেখা যাক এবছরের ঝুলন যাত্রার কিছু অংশ।
চালান। আপনার প্রিয়জনের অপেক্ষায় আপনার যাত্রা হোক সুরক্ষিত এবং সুস্থ।
বাহ!
Safe drive, save life. সাবধানে চালান।
হয়ে উঠুক আমাদের চলার পথের পাথেয়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবার ও
এ হলো সেই কমিটি, বহরমপুর তরুণ সাথী ক্লাব রেজিস্ট্রেশন প্রাপ্ত। এই কমিটি প্রত্যেক বছর এখানে এই ঝুলন পূর্ণিমার উপলক্ষে ঝুলন যাত্রার আয়োজন করে।
সর্ববৃহত্তম বস্ত্র প্রতিষ্ঠান সুমিতা।
ছোট ছোট থিমের মাধ্যমে বিভিন্ন জিনিসকে তুলে ধরা এনাদের কাজ।
দয়ানগর, পার্বতী অম্বদাস, দয়াময়ীপাড়া,
দেখুন বন্ধুরা, পাঞ্জাবের স্বর্ণ মন্দির কত সুন্দর একটি উপস্থাপনা, হাতের কারুকার্য এত সুন্দর। প্রত্যেক বছরই এরকম সুন্দর সুন্দর দারুণ উপহার তুলে ধরেন দর্শকদের সামনে। আমরা দেখে তো প্রাণমুগ্ধ হয়ে যায় আমাদের, প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও তাই। আমরা খুবই সন্ধেবেলায় চলে যাওয়াতে এখানে একটা ভূতের সিন তারা রেডি করতে না পারায় আমরা সেটা মিস করে গেছি। তো এই হচ্ছে ছোট্ট একটা ঝুলন যাত্রার মধ্যে দিয়ে সমাজকে একটা ছোট্ট উপহার দিয়েছেন প্রত্যেক বছরের ন্যায় এবারও। এই হচ্ছে সেই ভাইরা যারা এখানে অনুদান তুলছে। এদের প্রচেষ্টায় এবং এদের কিছু সিনিয়র দাদাদের প্রচেষ্টায় এই গির্জাপাড়া ঝুলন যাত্রা আজও বিখ্যাত। এই অনুদানের রসিদের মধ্যেই ঠিকানা লেখা রয়েছে বন্ধুরা, তো আপনারা এটাকেও ফলো করতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।